তো আমি মামার বাড়িতে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু খাওয়া দাওয়া হবে, তার জন্য দিদি হচ্ছে বাইরে চিকেন পকোড়া করছে। এই দেখো পকোড়ার মাল মশলা তৈরি হচ্ছে। তো আমরা এখন তৈরি করছি এগুলো, দিদি তৈরি করছে। তো এগুলো এখন ম্যারিনেট করব। তো অনেক দিন পরেই মামার বাড়িতে এসেছি, তো একটু কিছু হবে না। এটা হচ্ছে আমাদের পারস দিদির ছেলে, আমার একটা আর একটা মামার ছেলে, মামার নাতি। তো এখানে ভাই হচ্ছে ড্রয়িং করছিল। তো একটা আঁকার কম্পিটিশান আছে, তার জন্য ড্রয়িংটা প্র্যাকটিস করছে। আর এদিকে হচ্ছে দিদির একটা স্টুডেন্ট পড়তে এসেছিলো, পড়া হয়ে গেছে। তো এখন হাসছে আমাদের পাগলাটা। এদিকে কড়াই আমরা তেল গরম করতে দিয়ে দিয়েছি, যেহেতু পকোড়াটা হবে। তো কড়াই এখন তেল গরম হচ্ছে, হোক। আর
মাখানো কমপ্লিট, এবারে আস্তে আস্তে ছাড়া হবে। তেলটা এখন গরম হচ্ছে।
তো কড়াই তেলটা গরম হচ্ছে। আর এই দেখো একটু একটু করে দেওয়া হচ্ছে পকোড়াগুলো। তো কি সুন্দর আওয়াজ হচ্ছে, দেখে মানে সেই লাগছিল। তো দিদি ভাজছে।
সুন্দর লাল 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 লাল, দেখো, ও কি সুন্দর। আমাদের দেখো ওই দেখলাম খেয়ে যাচ্ছে সমানে। দেখো পকোড়া।
এটা আমার প্রথম ফার্স্ট ভিডিও, মিনি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। টাটা।